হ্যালো দর্শক শ্রোতা, আজকে আমি এই পুরাতন বাড়িটির কিছু কাজ আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা দেখুন এবং বলবেন কেমন হয়েছে কাজগুলো। এটি একটি পুরাতন বাড়ি, এটাকে আমরা রিপেয়ার করে আবার নতুন করে একটু সাজাবার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, প্রথমেই বলি, আমাদের বাড়িকে ভালো করে সাজাতে এবং গ্লেজময় করতে আমাদেরকে কি কি করতে হবে। প্রথমে আমাদেরকে যদি আমরা বাইরে ওয়াল পুট্টি ফিনিশিং করতে চাই, তাহলে আমাদের বাড়ির ওয়াল পুট্টির আমাদেরকে মনে রাখতে হবে যেন আমরা পুট্টিটা এক্সটেরিয়র ওয়াটারপ্রুফ পুট্টি যেন করি, তাহলে আমাদের বাড়িটা সেফ থাকবে। এবং আমরা যদি নর্মাল পুট্টি ব্যবহার করি তাতে আমাদের পুট্টিটা লাস্টিং করবে না, তারপর আমাদের পুট্টিটা ফেটে যাওয়ার সম্ভবত থাকে। তার জন্য আমাদেরকে বাইরে ওয়াটারপ্রুফ পুট্টিটাই করা আমাদের একান্ত প্রয়োজন। তারপর যখন আমরা প্রাইমার যখন করব তখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, বাইরে যেহেতু আমাদের রোদ বৃষ্টি ঝড় বাতাস থেকে আমাদেরকে বাঁচাবার জন্য, বাড়িকে সেভ করার জন্য আমাদেরকে weather proof, আমাদের weather proof যে প্রাইমারগুলো হয় সেগুলো আমাদেরকে লাগানো আমাদের খুব ভালো, তাহলে আমাদের পুট্টিটা ভালো থাকবে এবং আমার বাড়িটা সেফ থাকবে। প্রাইমার করার পরে আমাদের যখন আমরা যখন আমরা রং করবো বাড়িতে, তখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন আমাদের মিস্ত্রি আমাদের যেন ক্যাটলগ থেকে colour আমাদেরকে পছন্দ করে দেয়। কারণ ক্যাটলগ থেকে colour যদি আমাদেরকে পছন্দ করে দেয়, ঠিক আছে, তো মেশিনে যখন মালটা আমাদের তৈরি করে যে কোনো কোম্পানির মাল, তখন আমাদের পারফেক্ট রঙটা আসে। আর যদি কেউ হাতে তৈরি করে তখন আমাদের ঠিকঠাক রঙটা কিন্তু আসে না। তো যাই হোক, অল্প খরচা না দেখতে গিয়ে এক বাড়িতে খরচা হবে। তো আমাদেরকে ক্যাটলগ থেকে colour যদি পছন্দ করে আমরা করি তাহলে আমাদের কালারটা পারফেক্ট আসবে এবং লাস্টিংটাও ভালো হবে। হাতের তৈরি কালারটা সেরকম ভালো হয় না এবং লাস্টিংটাও সেরকম যায় না। ঠিক আছে বন্ধুরা, মাল মেটেরিয়াল হয়ে যাওয়ার পরে আমাদেরকে সুন্দর করে বাড়ি যখন আমরা স্যান্ডিং করে ঘষার পরে প্রাইমার টাইমার করার পরে যখন আমরা রং করতে যাব, তখন মিস্ত্রিদের দেখতে হবে ভালো করে কাজ করছে না করে না। কারণ মিস্ত্রি যদি সব কিছু ভালো পাওয়ার পরেও যদি ভালো করে না কাজ করে, তারপরে আমাদের বাড়ি কিন্তু সেরকম আমাদের ভালো গ্লেজ এবং ভালো ফুটবে না। কারণ মিস্ত্রির হাতেই কিন্তু সম্পূর্ণ খেলা আছে। ঠিক আছে, তো আমাদের লক্ষ্য রাখতে হবে মিস্ত্রি যেন ভালো করে কাজ করে, আমাদের কাজকে দেখতে হবে, কাজকে দেখতে হবে, যাকে তাকে কাজ করালে হবে না। বাড়িতে যখন আমরা কাজ করাবো ভালো মিস্ত্রি দিয়ে করাবো, খরচা বারবার করালে হবে না। একবার খরচাতে আমার বাড়িকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কিছু মূল্যবান কথা।
যেটা আপনাদের খুব উপকারে লাগবে। ঠিক আছে ভিউয়ার্স, তো যাই হোক কিছু কথা বললাম, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন ভিডিও মানে দেখতে চান, আপনারা কেমন মানে করলে ভালো হবে, তো একটু কমেন্ট করে জানালে আমরা অবশ্যই বুঝতে পারবো, তারপরে আমরা ভিডিও বানাবার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদের উপকারের জন্যই শুধু আমি একমাত্র ভিডিও করি, যাতে আপনাদের কিছুটা না হলেও উপকার হয়। তো ভিউয়ার্স দেখুন বাড়িটি কেমন হয়েছে, আমরা একটু মানে ভালো করার চেষ্টা করেছি। তো যদি আপনাদেরকে ভালো লাগে তো অন্যকে দেখার সুযোগ করবেন, যেমন যাতে করে ওদের বাড়িটা খুব ভালো হয় এবং কাজটা ভালো হয়, দেখতে ভালো হয়, লাস্টিংটা যেন অনেক দিন যায়। তো ভিউয়ার্স ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি কেমন হয়েছে, ফিনিশিং লাস্ট পর্যন্ত দেখুন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা। ভিউয়ার্স আর একটা কথা, যে আমরা রেলিংয়ের যে পিলারগুলো হয়েছে ওই পিলারগুলোকে কিছু টেক্সচারের মতো ডিজাইন করার চেষ্টা করেছি। তো আপনাদের কেমন লাগে তো প্লিজ একটু জানাবেন, ঠিক আছে? একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি ভিউয়ার্স। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।